আমরা কিন্তু আগে যেরকম আমরা বান্দরকুনা জিপিটা আছিল, প্লাস আগে যেরকম আসলো এরকম যদি হয় না, তাইলে আমরা জোরালো মানে আমরা ইয়ে করবো, আন্দোলন করবো, আমরা আসাম সরকারের বিরুদ্ধে আমরা যাইতে আমরা বাধ্য হইমু।
বান্দরকোনা জিপির 6 নম্বর ওয়ার্ডে পুরনো পঞ্চায়েত ভোটার তালিকা বহাল রাখার দাবি জানান প্রাক্তন গ্রুপ সদস্য মোস্তফা আহমেদ সহ এলাকাবাসী। সদ্য প্রকাশিত পঞ্চায়েত খসড়া ভোটার তালিকাকে বাদ দিয়ে পুরনো ভোটার তালিকা দিয়ে পঞ্চায়েত ভোট গ্রহণ করার অনুরোধ জানালো বান্দরকোনা জিপির বৈদ্যনাথপুরের গ্রুপ সদস্য মোস্তফা আহমেদ সহ এলাকাবাসী। আজ সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তারা বারবার অভিযোগ করে বলেন, দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা ইচ্ছাকৃতভাবে এক এক ভোট কেন্দ্রের ভোটার তালিকা থেকে ভোটগুলি কর্তন করে বিভিন্ন কেন্দ্রের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বান্দরকোনা জিপির 6 নম্বর ওয়ার্ডের কয়েকশো ভোট ইলাসপুর জিপিতে অন্তর্ভুক্ত করার পাশাপাশি বৈদ্যনাথপুর কেন্দ্রের ভোটারদেরকে স্থানান্তরিত করা হয়েছে। উক্ত কেন্দ্রে নতুনভাবে রহস্যজনকভাবেই এরালিগুল পার্ট ওয়ানের সাঁওতাল বস্তি কিছু ভোট অন্তর্ভুক্তি করে প্রায় 1800 2000 জনগণ দিয়ে ওয়ার্ড গঠিত হয়। এছাড়াও মাত্র 600 জন ভোটারের সাথেই অন্য জিপির ভোট যোগ করে নতুন একটা কেন্দ্র বানানো হয়েছে, আর এই কেন্দ্রের নাম দেওয়া হয়েছে। যেভাবে ভোটারদেরকে বিভ্রান্তি করা হয়েছে, এটা মোটেই সমীচীন হয়নি। গ্রামের সহজ সরল মানুষগুলোকে বিভাগীয় আধিকারিকদের নিকট দাবি আপত্তি দেওয়া অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। তাই ভোটারদের বৃহত্তর স্বার্থে পুরাতন ভোটার তালিকা দিয়ে নির্বাচন করার আহ্বান জানান প্রাক্তন গ্রুপ সদস্য মোস্তফা আহমেদ, আব্দুল হামিদ, মুইজ আলী, লতুব আলী প্রমুখ।
ধন্যবাদ। আজকে আমরা এখানে জমায়েত হওয়ার কারণটা হইল যে আমি নিজেও আমি বান্দরকোনা জিপির 6 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্য আসলাম। তো এখানেও যে ডিলিমিশনটা হয়েছে, বর্তমান যে রিসেন্ট যেটা খসড়া লিস্ট বাইর হয়েছে, এটার মধ্যে দেখা যায় অনেক মানে বিসঙ্গতি কাজ হয়েছে, যেগুলা দেখা যায় মানে আপনার কোনো যারা এই আপনার যারা যারা ইয়ের মধ্যে আছে, এই বিভাগ কাজ করে, এরা দেখা যায় মানে টোটালি মানে তারা এমনভাবে করছে যে কোনো কোনো ওয়ার্ডে আপনার 1800টা ভোট হয়ে গেছে, কোনো কোনো ওয়ার্ডে 1700 হয়ে গেছে, আবার কোনো কোনো ওয়ার্ডে 500টার মধ্যে মতো হয়ে গেছে। তো আমি ওয়ার্ড সদস্য থাকাকালীন দীর্ঘ 5 বছর আমি আসলাম, এখানেও এমন একটা হয়েছে, আমি বৈদ্যনাথপুরের বাসিন্দা এবং আমার রেভিনিউ ভিলেজটা হইল উত্তর বান্দরকোনা টিএস। এখানেও আপনার এমনভাবে তারা খেলিমেলি করছে যে আমার বৈদ্যনাথপুর থাকিয়া নবনির্মিত যে ওয়ার্ড যেটা বানানি হয়েছে, 1 নম্বর ওয়ার্ড জোরালা, এটার মধ্যে আমার বৈদ্যনাথপুর থাকিয়া 271টা ভোট নিয়ে ঢুকানি হয়ে গেছে। আবার কিতা হয়েছে, এই বর্তমান যে আমরা বৈদ্যনাথপুরটারে আপনার 3 নম্বর ওয়ার্ড বানানি হয়েছে, এখানেও এমনভাবে করছেন যে আমি আমারে বৈদ্যনাথপুর থেকে সরাইয়া আবার প্রায় 2-3 কিলোমিটার দূরত্বে আমরা বৈদ্যনাথপুর থাকিয়া আপনার সাঁতাল বস্তিতে আনিয়া ঢুকানি হয়েছে।
দেখো, এটা হইলো অত্যন্ত দুঃখের বিষয়। আমি খুব দুঃখিত হইছি এই ব্যাপার নিয়ে, কেননা আমি যতটুকু বুঝতে পারছি এখানে একটা ভালো একটা রাজনীতি হইছে, এখানে ভালো একটা ইয়ে হইছে আপনার, মানে আমারে যে আমি নেক্সট ভোটও দাঁড়াই দিমু বা সমাজের কাজ করে লইমু, এই কিছু দুষ্ট চক্রয় রাজনীতির ফায়দা তোলার লাগিয়া এরকম করছে। তো এটা আমি আমার অভিযোগ হইল গিয়া আমার আজকে আমার করিমগঞ্জ বর্তমান শ্রীভূমি আমার ইয়ে ডিস্ট্রিক্ট ডিসি মহোদয়ের কাছে বা আমার সার্কেল অফিসার নিলামবাজার এবং আমার আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটা আমরা এটা মানিয়ে নিতাম না যে আমরারে আবার ইয়ে করা হোক। 2 নম্বর কথাটা হইলো, আমরা পয়েন্ট হইলো, আমরা এই আমার আশেপাশে যেগুলো জায়গা, এগুলো হইলো আপনার আগে 2 নম্বর ওয়ার্ড ছিল, বর্তমানে 1 নম্বর ওয়ার্ড করা হইছে।
2 নম্বর ওয়ার্ড।
এখানে হইছে কিতা, আমরা তো উত্তর বান্দরকোনা টিএস এবং উত্তর বান্দরকোনা পার্ট 1, এই উত্তর বান্দরকোনা টিএস এবং উত্তর বান্দরকোনা পার্টটা কিন্তু আমরা আছে অলরেডি। আমরা জিপি যে সময় আপনার ডিলিমিটেশন করা হয়েছে, বানানি হয়েছে, তখন এই রেভিনিউ ভিলেজগুলো আমরা অলরেডি আমরা বান্দরকোনা জিপির লগে আছে। এখান থেকে এমনভাবে আরেকটা রাজনীতি করছেন, হিংসামূলক রাজনীতি করছেন। এখান থেকে কিছু আপনার দরিদ্র সীমার মানুষ আছে, এরা যারা মানে কোনো কথা কইতে পারে না, এরারে কিতা করা হয়েছে, আপনার আব্দুল মুতলিব একজন লোক মারা গেছেন, তাইনের বাড়ি থেকে আরম্ভ করিয়া এসএল নম্বর হইল গিয়া 42, নতুন যে লিস্টটা করা হয়েছে, ইলাশপুর জিপি, 9 নম্বর ওয়ার্ড। এখান থেকে আপনার কিতা কইছে, 293টার মতো ভোট, প্রায় 300টার ভোট নিয়ে ইলাশপুর জিপির মধ্যে ঢুকানো হয়ে গেছে। এর কাছে এখান থেকে যে ইলাশপুর জিপির তারা যাইতো, কিন্তু এখানেও প্রায় 6 কিলোমিটারের রাস্তার ব্যবধান আছে। এরপরে এখান থেকে যাওয়ার তার কোনো রাস্তা নাই। আর কতটুকু জায়গা আটিয়া গিয়ার পরে আবার এই রাস্তা গিয়া তারা যাইতে লাগবো। এটা একদম মানে আমরা মানিয়া নিয়ার না। এটার ব্যাপারে আমরা মানে আমরা জোরালো দাবি জানাই। আর এগুলা মানে টোটালি মানে তারা কিরকম কাজ করলো, এই যে সরকারি কর্মী যারা আছে, এরা আমার মনে হয় এরা হয়তো রাজনীতির কোনো চাপে পড়িয়া এরকম করছে, নাইলে এরা নেশাগ্রস্ত হইয়া এরা এরকম কাজ করছে। আমি বিগত কয়েকদিন আগে একটা পেপারও দেখছি, আমার একজন বিজেপি নেত্রী কইতরা যে এরা নেশা করিয়া এরকম কাজ করছে। এর লাগিয়া আমি যদি আমরা এইগুলা ঠিক হয় না, আমরা এই মানুষগুলারে ইলাশপুর জিপি থেকে 9 নম্বর ওয়ার্ড থেকে, নবনির্মিত 9 নম্বর ওয়ার্ড থেকে যদি এরারে আনা হয় না, তাইলে আমরা কিন্তু এটা বৃহত্তর আন্দোলন গড়িয়া তুলমু, অথবা আমরা পরবর্তীতে আমরা এই রেভিনিউ ভিলেজ হিসাবে আমরা এখানে বান্দরকোনা জিপিতে থাকতাম এবং আমরা থাকা লাগবো। এই রেভিনিউ ভিলেজ হিসাবে যদি আমরা হয় না, তে পরবর্তীতে আমরা কোর্টের দ্বারস্থ হইতে আমরা বাধ্য হইমু। এই বলিয়া আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আমরা কিন্তু আগে যেরকম আমরা বান্দরকুড়া জিপিটা আছিল, প্লাস আগে যেরকম আসলো, এরকম যদি হয় না, তাইলে আমরা জোরালো মানে আমরা ইয়ে করবো, আন্দোলন করবো, আমরা আসাম সরকারের বিরুদ্ধে আমরা যাইতে আমরা বাধ্য হইমু। এবং যারা কাজ করছে এরার বিরুদ্ধে আমরা ইয়ে করবো, আমরা এরার উপরে আমরা অ্যাকশন লইমু, আমরা কেস করবো। আমরা তো অ্যাকশন লইতে পারতাম না, কিন্তু এরার উপরে আমরা আইনি পদক্ষেপ নিমু, আমরা কোর্টে কেস করবো। আসাম সরকার হায় হায়।
আসাম সরকার হায় হায়। ইলেকশন কমিশনার হায় হায়। ইলেকশন কমিশনার হুঁশিয়ার। ইলেকশন কমিশনার হুঁশিয়ার। যারা এই ডিলিমিটেশনের কাজ করেছেন, আপনারা সবাই হুঁশিয়ার হয়ে যান। আমাদের দাবি হলো, আমাদের জিপি আগে যেরকম ছিল এবং আমাদের ভোটার লিস্ট যেরকম ছিল, সেরকম আমাদের ওয়ার্ডগুলো সেরকম হতে হবে। আমরা যদি এরকম হয় না, আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং আমরা ইলেকশন কমিশনার এবং ইলেকশন এই আমাদের ডিলিমিটেশনে যে বা যাহারা কাজ করেছেন, এদের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ নিব। না, না, আমরা যদি এগুলো ঠিক না হয়, তাহলে আমরা ওদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিব। আমরা হাইকোর্টে মামলা করব এবং যদি আমরা এইগুলো আমরা কাজ ঠিক মতো হয় না, আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়, ইলেকশন কমিশনার হায় হায়। ইলেকশন কমিশন যেভাবে যারা কাজ করেছেন, তাদেরকে আমরা জানাই আমাদের অন্তর থেকে যে আপনারা কাজ ঠিক মতো করে নেন, না হলে আপনাদের বিরুদ্ধে আমরা মামলা করব। আপনাদের বিরুদ্ধে আমরা মামলা করব। আপনাদের বিরুদ্ধে আমরা মামলা করব। আপনারা আমাদের ওয়ার্ড এবং আমাদের জিপিকে ঠিক মতো আগের মতো ঠিক করে দেন, না হলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।